আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু আপনাদের স্বপ্নের বাড়ি করেন, কিন্তু এই জিনিসটার দিকে কিন্তু অনেকেই খেয়াল করেন না। তো আজকে নিয়ে আসলাম সেই সমস্ত আলোচনা নিয়ে এবং আপনাদের আমি অ্যাপ্রুভভাবে দেখিয়ে দেবো যেমন আপনারা খুব কম টাকার ভিতরে যেন আপনারা এই কাজটা করতে পারেন। এখানে একটি সিঁড়ির আপনার একটি বাড়ির সিঁড়িটা হলো দোতলায় ওঠার জন্য। তো সেখানে কিন্তু আপনারা অনেকেই কিন্তু সিঁড়ির টাইলস করেন না এবং যে রেলিংগুলো লাগানো হয়েছে, মেইন প্রসেসিংটা হলো এখানে দেখেন এসএসের রেলিং লাগানো হয়েছে। তো দেখেন আপনার একটি বাড়িতে কিন্তু বাচ্চা থাকে এবং গেস্ট যখন আসে ওনারাও কিন্তু বাচ্চা নিয়ে আসে। তো তাড়াহুড়ার ভিতরে কিন্তু অনেকটাই বাচ্চা কিন্তু এই সিঁড়ি থেকে পড়ে যায় এবং আমরা কিন্তু বড় যারা আছি, আমাদের থেকেও যারা বড় আছে অসুস্থ, তারাও কিন্তু অনেক সময় সিঁড়ি হাঁটার সময় কিন্তু তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। এখানে কিন্তু রেলিংটা কিন্তু ধরে কিন্তু সে ধীরে হিঁচড়ে কিন্তু নামতে পারবে, উঠতে পারবে। আর সবচেয়ে সৌন্দর্য জিনিসটা হলো আপনার আরেকটি সাইট। তো এখানে দুইটি সাইট হয়ে যায়, একটি হলো আপনার নিরাপত্তার জন্য, আরেকটি হলো একটি সৌন্দর্য দেখার জন্য। তো আপনারা এই দুইটা মিলিয়েই কিন্তু সুন্দরভাবে এরকম একটি এসএসের যে রেলিংগুলো আছে সেই রেলিংগুলো কিন্তু একটি বাড়ির জন্য, একটি সিঁড়ির জন্য গুরুত্বপূর্ণ জিনিস। তো আপনারা এখানে নিচ থেকে উপরের লেয়ার পর্যন্ত এই রেলিংটা একদম মিস্ত্রি মজুরি সহ এখানে 35,400 টাকা খরচ হয়েছে। তো আপনারা যদি এরকম কম টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু আরও কম টাকার ভিতরেও কিন্তু করতে পারবেন, 30,000 টাকার ভিতরেও কিন্তু আপনারা করতে পারবেন। সেখানে কিন্তু আপনার এসএসের যেই পাইপগুলো আছে সেই পাইপগুলো হইতে পারে নর্মাল হইতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই চেষ্টা করবেন বাড়ি করার পরে আপনাদের বাড়িটা যখন একদম ফুটফুটে রং করা শেষ হয়ে যাবে তখন আপনারা এরকম এসএসের যে গ্রিলগুলো আছে আপনারা সব সময় লাগানোর চেষ্টাটা করবেন। আর এখানে হলো দেখেন 3 ইঞ্চি যেই পাইপগুলো আছে সেই পাইপগুলো হলো আপনার উপরের দিক দিয়ে গেছে একটা, আর আপনার যে পায়াগুলো কিন্তু 3 ইঞ্চি। আর এখানে হলো যেই ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 3-4। তো আপনারা এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে একটি রেলিং লাগাইতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে কোনো রকম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।